ভালো ঘুম শুধু বিশ্রামের জন্য নয়, শরীর ও মনের সামগ্রিক সুস্থতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতিদিন রাতে গড়ে আট ঘন্টা ঘুম মনোযোগ, কাজের দক্ষতা, রোগ প্রতিরোধ ক্ষমতা ও মানসিক ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। এমনকি খেলাধুলার পারফরম্যান্সেও ঘুমের বড় ভূমিকা আছে। দুই হাজার বিশ সালে Journal of American College of কার্ডিওলজিতে প্রকাশিত এক গবেষণায় দেখা গেছে, ঘুম কম বা খুব বেশি ঘুম দুটোই হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ায়। বিস্ময়কর বিষয় হলো, যাদের স্বাস্থ্যের অন্য কোনো সমস্যা নেই তাদের ক্ষেত্রেও শুধু ঘুমের গন্ডগোল থেকে এই ঝুঁকি বেড়ে যেতে পারে। তাই হৃদস্বাস্থ্য রক্ষা করতে চাইলে ঘুমকে গুরুত্ব দিতে হবে। ছয় থেকে নয় ঘন্টা ঘুমালে কি হয়? Journal of American College of Cardiology তে প্রকাশিত দুই হাজার উনিশ সালের প্রতিবেদন অনুযায়ী চার লাখ একষট্টি হাজার তিনশত সাতচল্লিশ জন অংশগ্রহণকারীর উপর করা এক গবেষণায় দেখা গেছে, যারা প্রতি রাতে গড়ে ছয় থেকে নয় ঘন্টা ঘুমান তাদের তুলনায় যারা ছয় ঘন্টার কম ঘুমান তাদের মায়োকার্ডিয়াল ইনফার্কশন বা হার্ট অ্যাটাকের ঝুঁকি প্রায় বিশ শতাংশ বেশি, আর যারা নয় ঘন্টার বেশি ঘুমান তাদের ঝুঁকি প্রায় চৌত্রিশ শতাংশ বেশি। যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব কলোরাডো বোল্ডারের ইন্টিগ্রেটিভ ফিজিওলজি বিভাগের সহকারী অধ্যাপক এবং গবেষণার জ্যেষ্ঠ লেখক সেলিন মোটার বলেন, জীবনধারা উন্নত হবে কি হবে না তা নির্ভর করে আপনি বেশি না কম ঘুমাচ্ছেন। কারণ ঘুমের ব্যক্তিকাল হৃদস্বাস্থ্যের জন্য একটি গুরুত্বপূর্ণ অভ্যাসগত বিষয়, আর এটি সবার জন্য প্রযোজ্য। তাই দেখা যাচ্ছে হৃদরোগের পারিবারিক ইতিহাস থাকলেও প্রতি রাতে ছয় থেকে নয় ঘন্টা ঘুমালে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে।